চীনের শানতোং প্রদেশের পিং ইন কাউন্টির ঐতিহ্যবাহী গোলাপ চাষের মডেলটি এখন রূপান্তরিত হয়েছে ডিজিটাল বহুমুখী মডেলে। এতে করে স্থানীয় অর্থনীতির উন্নয়ন এবং গোলাপ চাষিদের আয় বেড়েছে। পিংইনের গোলাপ ক্ষেতগুলোতে ফুল ফুটতে শুরু করেছে। ভোর ৩টা থেকেই শুরু হয় গোলাপ সংগ্রহের কাজ। এরপর ডিজিটাল কার্ডের মাধ্যমে ওজন করা মাত্রই গোলাপ বিক্রির টাকা চলে যাচ্ছে চাষির অ্যাকাউন্টে।
এই কার্ড ব্যবহার করে আমরা গোলাপের ওজন মেপে বিক্রি করছি। কোম্পানি সরাসরি এ অর্থ আমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। এটি খুবই সুবিধাজনক।
গোলাপ চাষের জন্য বিশেষভাবে তৈরি এই কার্ডে রয়েছে গোলাপের উৎপত্তিস্থলের তথ্য, আবার কৃষকদের যাবতীয় তথ্য এতে রয়েছে। কার্ডটি স্ক্যান করে তাৎক্ষণিকভাবেই আপলোড করা যাচ্ছে গোলাপ লেনদেনের হালনাগাদ তথ্য। এর আগে মানদণ্ড বজায় না রাখার কারণে স্থানীয় কর্তৃপক্ষ গোলাপ প্রক্রিয়াজাতকরণের ১২৬টি ওয়ার্কশপ বন্ধ করে দিয়েছিল। পরে স্থানীয় প্রশাসন ৪৬ কোটি ইউয়ানের সরকারি বিনিয়োগে গড়ে তোলে পিং ইন উচ্চমানের গোলাপ শিল্প পার্ক। সেখানে স্থাপন করা হয়েছে একটি সুবৃহৎ ডেটা সেন্টার। কৃষকদের জন্য ইন্টেলিজেন্ট চাষাবাদ এবং লার্জ ল্যাঙ্গুয়েজ এআই প্রযুক্তিও সরবরাহ করছে এটি। পিং ইনে এখন প্রায় ৪,০০০ হেক্টর জমিতে গোলাপ চাষ হচ্ছে এবং প্রতি বছর এখানে আয় হচ্ছে ৬০০ কোটি ইউয়ান। আর এসব গোলাপ ব্যবহৃত হচ্ছে নানা ধরনের ওষুধ, রসায়ন ও প্রসাধনী শিল্প খাতে। Faisal Abdullah, CMG Bangla.